সরকারি অফিস থেকে পাঠ্যপুস্তক পাচারের অভিযোগ ঘিরে তোলপাড় পূর্ব বর্ধমান। অভিযোগ, মাটি বালি কয়লার মতোই ট্রাকে তুলে প্রাথমিক বিদ্যালয়ের বই লোপাট করে দেওয়া হয়েছে। গুরুতর অভিযোগ পেতেই তদন্তের নির্দেশ দিয়েছে শিক্ষা দফতর। সরকারি অফিস থেকে শিশুদের জন্য পাঠ্য বই পৌঁছানোর কথা প্রত্যন্ত গ্রামের প্রতিটি সরকারি স্কুলে, অথচ সেই সরকারি অফিস থেকেই নাকি উধাও হয়ে যাচ্ছে বই। পূর্ব বর্ধমানের সদর উত্তর চক্রের প্রাথমিক শিক্ষা অফিস থেকে প্রথম থেকে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বরাদ্দ বিনামূল্যের বই দু দফায় পাচার করা হয়েছে বলে লিখিত অভিযোগ। অভিযোগ, বারোই এপ্রিল ও তিরিশে এপ্রিল দুটি ট্র্যাকে করে বই তুলে দেওয়া হয় গোপন গন্তব্যে। শুধু বই সরিয়ে ফেলাই নয়, কেজি দরে বই বিক্রিও করে দেওয়া হয়েছে বলে সুনির্দিষ্ট অভিযোগ উঠে এসেছে অভিযোগপত্রে। ছজন শিক্ষক তাদের স্বাক্ষর করেছেন। কি বলছেন অভিযোগকারীরা, শুনবো।
আমাদের বর্ধমান ওয়ান ব্লকের আন্ডারে আমাদের একটা সরকারি প্রাইমারি স্কুলগুলোর এসআই অফিস আছে। সেই অফিসে আমাদের সমস্ত প্রাইমারি ওই অফিসের আন্ডারে যতগুলো স্কুল আছে, চুয়ান্নটা স্কুল আছে, প্রতি বছর যে কোনো সরকারি যে কোনো রকম ছাত্রছাত্রীর সুবিধাযুক্ত জিনিস ওই অফিসেই থেকেই আমরা মাস্টারমশাইরা এসে ওখান থেকেই আমরা ছাত্রছাত্রীদের সমস্ত সামগ্রী নিয়ে যাই সরকারি নিয়ম মতো। তো গত তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ যেদিন আমাদের হঠাৎ করে গ্রীষ্মের ছুটির জন্য ঘোষিত হয়েছিল যে মানে সরকারি নির্দেশ মতো, সেদিন স্কুল বন্ধ থাকায় সূত্রে খবর পেয়ে ওখানে জানতে পারি এবং আমরা সেখানে গিয়ে প্রেজেন্ট হই। আমাদের আরও অনেকজন মাস্টারমশাই ছিলেন যে আমাদের যে সঞ্চিত এক্সট্রা ছাত্রছাত্রীদের বই, সেই বইগুলো আমাদের ওই অফিসের যিনি আধিকারিক সদর উত্তর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয়, ওনার মানে সম্পূর্ণ সহযোগিতায় ওই বইগুলিকে উনি বিভিন্ন একটা ডিসিএম ট্রাকের মাধ্যমে ওগুলো পাচার করে দিয়েছেন।
ওনার নাম কি?
হ্যাঁ, ওনার নাম হলো সৌমেন মণ্ডল।
ওনার নাম কি? বই ছিল সেগুলো কোন কোন ক্লাসে?
হ্যাঁ বলুন। একদম শিশু শ্রেণী থেকে একদম ফাইভ পর্যন্ত, এবার ফাইভ কেন আরও ক্লাস এইট পর্যন্ত, কারণ আপার প্রাইমারি লেভেলের সমস্ত বই সার্কেল অফিসেই ট্যাগ থাকে।
ওই
গাড়িতে যে গাড়িতে বইগুলো গেছে সেই গাড়ির ড্রাইভার, ওনাকে আমরা ওই স্পটেই জিজ্ঞেস করেছিলাম যে এই গাড়িটা কোথাকার, উনি ডাইরেক্ট বললেন পান্ডুয়া। আর এই বইগুলো কোথায় যাবে, বললো পান্ডুয়ার মিলে যাবে। তো কাগজ মিলে।
মিলে মানে কাগজ মিলে?
তারিখ যে উনি একটা বা শিশুদের বই ছিঁড়ে যায় বিভিন্ন সময় বিভিন্ন ইয়ে হয়, উনি বলেন যে রিকুইজেশন ছাড়া আমি এক্সট্রা বই দিতে পারবো না। তো সেই বই যদি বিক্রি করে দেন উনি, আমাদের হান্ড্রেড পার্সেন্ট সন্দেহ উনি বইগুলো পান্ডুয়ার মিলে কোনো একটা মিলে উনি সর্ব মানে বিক্রি করেছেন, কেজি দরে বিক্রি করেছেন। আমরা আমাদের শিক্ষা দপ্তরে যে যেখানে যেখানে যাওয়ার সেই সেখানেই অ্যাসোসিয়েটেড সমস্ত হায়ার ডিপার্টমেন্টগুলোকে জানিয়েছি শিক্ষা দপ্তরে।
কি চাইছেন আপনি?
হ্যাঁ, আমরা চাইছি সত্য উদ্ঘাটন করার জন্য সঠিকভাবে তদন্ত করে দৃষ্টান্তমূলক ওনার শাস্তি হোক।
কি চাইছেন আপনারা?
নেই
একটা বাচ্চাদের পাঠ্যপুস্তকের মতো একটা গুরুতর ব্যাপার। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের, আপনারা জানেন যে আমরা প্রাথমিক লেভেলে যেখানে কাজ করি সেখানে টেন টু টোয়েন্টি পার্সেন্ট বাচ্চারা থাকে অসচেতন, আর্থিকভাবে পিছিয়ে পড়া, তারা মাঝপথে বই হারিয়ে ফেলে, ছিঁড়ে ফেলে।
পরিবারের।
সেই সমস্ত বই যখন আমরা কোনো জায়গায় চাইতে যাই ওই অফিসে, ওনারা বই দেন না। স্বাভাবিকভাবে আমাদের খুব কষ্ট হয়ে যায় যে বই আমরা চেয়ে পাচ্ছি না বাচ্চাদের পড়ানোর জন্য, আর উনি সেই বইগুলোকে নিয়ে একটা অনৈতিক কাজ করে, এটা তো ঠিক নাই না, এটা একদম এটা আমরা জানি সঠিক তদন্ত হয়, সত্য উদ্ঘাটন হবে এবং তদন্তে যা ধারা আছে সে ধারা অনুযায়ী ব্যবস্থা হবে।
নয় ছয় কোনো। আপনারা কি চাইছেন এমনি?
আমরা খবর পেলাম এরা বিশ্বস্ত সূত্রে অফিস থেকে বই নাকি বেরিয়ে যাচ্ছে অন্য কোথাও। এখন যারা দেখেছেন তারা বারণ করেছেন, শোনেনি, ওনাদের সন্দেহ হয়েছে, আমাদেরকে জানালো। আমরাও ছুটির মধ্যে কাজে ব্যস্ত ছিলাম, অনেক বিলম্ব করে অফিসে পৌঁছেছি। গিয়ে দেখি ত্রিপল টাঙিয়ে তখন বইগুলো তোলা হচ্ছে। ওনাদেরকে জিজ্ঞাসা করলাম, গাড়ির নাম্বার দিলাম, বাইরের নাম্বার, পান্ডুয়ার নাম্বার। ওনারা বললেন পান্ডুয়াতে যায়, যারা স্ক্র্যাপ পারচেস করে তাদের এখানে বইগুলো যাওয়া হয়ে। এখন সরকার বিনামূল্যে বই দিচ্ছে বাচ্চাদেরকে পড়ানোর জন্য, সেই বই যদি কোনো ব্যক্তিগত কারো পকেটস্থ করার জন্য বিক্রি হয় বা অন্য কোনো অসৎ উদ্দেশ্য থাকে, আমাদের সেটা মনে হয়েছে, আমরা ডিপার্টমেন্টে জানিয়েছি। ওই অফিসটার মূল আধিকারিক হচ্ছেন এসআই সাহেব। এখন কে নিয়েছে নির্দিষ্ট করে আমি বলতে পারবো না, কেন আমার জানা নেই কে নিয়েছে, কার নিশ্চিত ওনার দায়বদ্ধতা ওনার আছে, ওনার নামে ওনাকেই রেসপন্সিবিলিটি, উনি রেসপন্স রেসপন্সিবল।
অভিযোগ ঘিরে তোলপাড় পড়ে গেছে জেলার প্রশাসনিক মহলে। ঘটনার প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান মধুসূদন ভট্টাচার্য স্পষ্টই জানান, সরকারি অফিস থেকে পুরনো বা নতুন কোনো বই বিক্রি করা যায় না, নষ্ট হলেও সেটা গুদামে রাখতে হয়। তবে এই অভিযোগ মারাত্মক, তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। যদি সত্যি প্রমাণিত হয় কড়া পদক্ষেপ নেওয়া হবে। তদন্তের জন্য কয়েকজন আধিকারিককে নির্দেশও দেওয়া হয়েছে বলে তিনি জানিয়েছেন। কি বলছেন তিনি শুনবো।
এবং আমরা পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা একটা আমাদের শিক্ষা দপ্তরের অফিসারদের নিয়ে, ইন্সপেক্টর নিয়ে একটা কমিটি করে দিই। কমিটি গেছেন, যেখানে যেখানে যার কাছ থেকে যা স্টেটমেন্ট নেওয়া সেগুলো নিয়েছেন, নিয়ে সঠিকভাবেই তদন্ত এগিয়েছে বলে আমরা জানি। এবং সোমবার আমরা হয়তো বাকিটা বলতে পারবো, কিন্তু এখনও পর্যন্ত এটা আমরা অভিযোগ হিসেবেই ধরছি। কিছু শিক্ষক এটা বলেছেন, ধরে নিচ্ছি এর মধ্যে কোনো সারবত্তাও আছে। তো যাই হোক, এটা সরকারি তদন্ত সাপেক্ষ এবং যখনই আমরা পাবো সঙ্গে সঙ্গে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে, শিক্ষা দপ্তর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের উপর পড়ে আছে, তাদের সঙ্গে কথা বলে, শিক্ষা দপ্তরের সঙ্গে কথা বলে তাদের পরামর্শ মতো মানে অভিযোগ প্রমাণিত হলে কঠোরতম ব্যবস্থা নিতে পিছু হবে না। দপ্তর সেভাবে তৈরি, আমরাও সেভাবে ভাবছি এটা নিয়ে, কেন এর সঙ্গে ছাত্র, অভিভাবক, শিক্ষক সবাইকারই যে সমাজ সব ব্যাপারই জড়িয়ে আছে। কাজেই এই ব্যাপারটা ধরে নিতে পারেন যে ব্যবস্থা সঠিকভাবেই হবে।
জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শান্তনু কোনার বলেন, ছাত্রছাত্রীদের জন্য বরাদ্দ পাঠ্য বই পাচার, এটা শুনেই শিউরে ওঠার মতো অবস্থা। ভয়ানক অভিযোগ। পড়ুয়াদের পাঠ্য বই পাচার হয়ে যাচ্ছে সেটা বিশ্বাস করতেও কষ্ট হয়। অভিযোগ জমা পড়েছে, পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। কি বলছেন তিনি শুনে নেব।
এটা শুধু নিয়ম বহির্ভূত নয়, এটা একটা গর্হিত অপরাধ। যে বা যারা করেছেন বিষয়টি নিয়ে তদন্ত কমিটি গঠন হয়েছে প্রাইমারি শিক্ষা দপ্তর থেকে, জেলা প্রাইমারি শিক্ষা দপ্তর থেকে, এবং তদন্ত এই রিপোর্ট জমা পড়বে, তারপর বিস্তারিত বলতে পারবো। তবে প্রাথমিকভাবে যেটুকু জানতে পেরেছি ঘটনাটি সত্যি এবং কেউ ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে এটা করেছেন, মোটেই সমর্থন করতে পারছি না এবং দৃষ্টান্তমূলক শাস্তি যেটা হয় সে বিষয়ে যেটা যা করার দরকার সেটুকু করা হবে। বর্ধমান সদর উত্তর চক্রের একজন আধিকারিক, তার বিরুদ্ধে মূলত অভিযোগটা আছে যে তিনি অনেক ক্ষেত্রে পাঠ্যপুস্তক, পুস্তিকা এগুলো ছাত্রছাত্রীদের প্রয়োজন অনুযায়ী প্রোভাইড করেন না, অথবা শিক্ষক শিক্ষিকাদের প্রয়োজন থাকলেও সেগুলো তারা পান না। সেটা এক একদিকের একটা অভিযোগ। কিন্তু মূল যে অভিযোগটা ছিল যে স্টকের যে বই, সেই বই তিনি ট্রাকে করে পাচার করেছেন এবং তার ছবি টবি তারা তাদের কাছে আছে, সেগুলো তদন্তের আভ্যন্তরীণ বিষয়। তো এই ঘটনাটা প্রাথমিকভাবে অত্যন্ত অন্যায় এবং অপরাধের বলে আমাদের মনে হয়েছে এবং ভীষণ খারাপ লাগছে যে এইভাবে কেউ এটা করে ফেলেছেন বা করেছেন, কোনোভাবেই তাকে রেয়াত করা হবে না। এটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা, কিভাবে তিনি পারেন এটা ভাবতে অবাক লাগছে।
কোনো দোকানে তো এই বইগুলো বিক্রি করতে পারবে না তারা।
কোথাও না কোথাও অনেক সংস্থা থাকে, কেউ কেউ থাকে যে তারা পুরনো খবরের কাগজ, পুরনো বই কেনে, তাদের কাজে লাগায় তারা, এরকম অনেকে আছেন, তাদের কাছে বিক্রি করে দেওয়া যেতে পারে। কি করেছেন না করেছেন তিনিই বলতে পারবেন।
মূলত কেজি দরে বিক্রি ছাড়া কোনো উপায় নেই মূলত।
এটাই হওয়া উচিত, কারণ এই বইগুলিতে আর তো কোনো জায়গায় পড়াশোনা হওয়ার কথা না, বা কেউ কিনে পড়াবে। যে বই গভর্নমেন্ট ফ্রিতে প্রোভাইড করে ছাত্রছাত্রীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে, সেই বই এখান থেকে তুলে নিয়ে গিয়ে সেটা বিক্রি করা হবে পড়াশোনা করানোর জন্য, এরকম হওয়ার কথা না। ন্যাচারালি এগুলো কেজি দরে বিক্রি হওয়ারই সম্ভাবনা আছে, অথবা কি করেছেন আদৌ বিক্রি হয়েছে কিনা। তবে বই যে পাচার হয়েছে এই ঘটনাটা সত্যি বলেই মনে হয়েছে।
এবং।
এখন প্রশ্ন উঠছে, এই পাচারের পিছনে কারা?
অভিযোগপত্রে উল্লেখ করা হয়েছে কার নির্দেশে ট্রাক ঢুকেছে, কে বই তুলেছেন, সবকিছুই নাম সহ স্পষ্টভাবে লেখা রয়েছে। তবে সবটাই এখন অভিযোগ। যদিও এই সব অভিযোগই অস্বীকার করেছেন যার বিরুদ্ধে অভিযোগ, সে সদর উত্তর চক্রের এসআই সৌমেন মণ্ডল। তিনি জানিয়েছেন এমন কোনো ঘটনাই ঘটেনি, সম্পূর্ণটাই সুপরিকল্পিত চক্রান্ত করা হচ্ছে তার বিরুদ্ধে।
একদম মিথ্যা অভিযোগ।
না, বই তো এখানে।
বই কেন বিক্রি হবে? বই কখনোই বিক্রি হয়নি, কোনো কিছু বিক্রি হয়নি। অফিসটা পরিষ্কার হয়েছে, কিছু আবর্জনা কাগজ ছিল সেগুলোকে দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, সেটা।
কিছু আবর্জনা কাগজ ছিল, কিছু পেটি ছিল, আমার স্টাফেরা খবরের কাগজ নিয়ে আসতেন, পড়তেন, সেইগুলো ছিল। দেখুন, আমরা দেখে আসুন, ছাদটা দেখে আসুন, আমার এটা সিঁড়িটা দেখে আসুন, সব পরিষ্কার করা হয়েছে, ঝাড়া হয়েছে। সম্পূর্ণ মিথ্যা, উদ্দেশ্য প্রণোদিত। যারা করেছেন তারা ইতিমধ্যেই অভিযুক্ত, জামিনে আছেন। এখানে এসে সবসময় বদমাইশি করেন, এখানে এসে অত্যাচার করেন, এখানে স্টাফেদের সঙ্গে খারাপ ব্যবহার করেন। তাদের বিরুদ্ধে প্রচুর অভিযোগ, মিথ্যা অভিযোগ। তার একটা বড় প্রমাণ হচ্ছে দুটো তারিখ উল্লেখ আছে অভিযোগপত্রে, তা অভিযোগ হয়েছে দু মাস কি তিন মাস আগে। তার মধ্যে একটা দিন আছে বারোই এপ্রিল দু হাজার পঁচিশ, সেইটা আপনারা ক্যালেন্ডারে দেখে নেবেন, সেটা হচ্ছে শনিবার। শনিবার সমস্ত সরকারি দপ্তর বন্ধ, অফিস বন্ধ, আমাদের এই অফিসও বন্ধ, বিডিও অফিস বন্ধ, বিডিও অফিসের গেটও বন্ধ। তাহলে গাড়িটা কি আকাশ থেকে উঠে নেমেছিল? এটাই আমার প্রশ্ন। তো এই যে অভিযোগ করছে, অভিযোগ করতে করতে এদের মাথাতেই নেই যে আমি কী বার লিখবো, কী দিন লিখবো। আর এই যে মিথ্যা অভিযোগ, এর বিরুদ্ধে আইনগতভাবে কী ব্যবস্থা নেয় সেটাও আমি চিন্তা ভাবনা করছি।
তবে এরই মধ্যে কিন্তু তিনি অবশ্য স্বীকারও করে নিয়েছেন অফিস সাফাইয়ের কাজ হয়েছে। এখন সেটা অফিস সাফাইয়ের কাজ নাকি বই সাফাইয়ের কাজ, সেটা কিন্তু সম্পূর্ণটাই তদন্তের পর্যায়ে রয়েছে। তবে বিজেপি পুরো বিষয়টা নিয়ে কটাক্ষ করার সাথে যথাযথ তদন্তের দাবি করেছে। শ্বেতপত্র প্রকাশের দাবিও তারা শিক্ষামন্ত্রীর কাছে রেখেছে। কি বলছেন বিজেপির নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র, শুনব।
প্রতিটা শিক্ষার্থীদেরকে ফ্রিতে বই দেওয়া হয়, দু ট্রাক বই কেন চুরি করলো, সেই বই কারা চুরি করলো, কত টাকা এলো, সেই টাকা কোন কোন নেতা ভাগ পেলো, আর কেন বিক্রি করলো, এই সব কিছু শ্বেতপত্র প্রকাশ করুন শিক্ষামন্ত্রী। জেলার শিক্ষা কর্মাধ্যক্ষ যিনি আছেন তাকে প্রশ্ন করব যে এইটা কেন হচ্ছে। বর্ধমান জেলার শিক্ষার একটা মান ছিল, বর্ধমান ইউনিভার্সিটির দুর্নীতি থেকে প্রাইমারি স্কুলের দুর্নীতি, এই দুর্নীতির পিছনে কারা আছে তাদেরকে চিহ্নিত করা হোক। আর যদি না চিহ্নিত হয় তাহলে এটাই প্রমাণ হবে যে এই চুরির টাকা কালীঘাট পর্যন্ত ভাগ যায়।